সরেয়, সরেয়তে অলি, সরেয়তে অজগর, সরেয়তে অজু। অজগরটি ওই আসছে তেরে, অজগরটি ওই আসছে তেরে। সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আনারস, সরেয়াতে আঙ্গুর। আঙ্গুর খাই মজা করে, আঙ্গুর খাই মজা করে। রস্যই, রস্যইতে ইলিশ, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইবাদত। ইবাদত করি আপন মনে, ইবাদত করি আপন মনে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ। ঈদের দিন সবাই মিলে আনন্দ করি, ঈদের দিন সবাই মিলে আনন্দ করি। রস্য, রস্যতে উট, রস্যতে উনুন, রস্যতে উড়োজাহাজ। উড়োজাহাজ আকাশে ওড়ে, উড়োজাহাজ আকাশে উড়ে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋণ, রিতে ঋষি মশাই। ঋণ করা ভালো নয়, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, তে একতা। আমরা সবাই একতাবদ্ধ, আমরা সবাই একতাবদ্ধ। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐতিহ্য। ঐরাবতটি সুর দিয়ে পানি খায়, ঐরাবতটি সুর দিয়ে পানি খায়। উ, উতে উলকপি, উতে ওজন। ওজন দিয়ে ব্যায়াম করি, ওজন দিয়ে ব্যায়াম করি। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধালয়। ঔষধ খাবো অসুখ হলে, ঔষধ খাবো অসুখ হলে।
সরেয়, সরেয়তে অলি, সরেয়তে অজগর, সরেয়তে অজু। অজগরটি ওই আসছে তেরে, অজগরটি ওই আসছে তেরে। সরেয়তে অজগর।
সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আনারস, সরেয়াতে আঙ্গুর। আঙ্গুর খাই মজা করে, আঙ্গুর খাই মজা করে। রস্যই, রস্যইতে ইলিশ, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইবাদত। ইবাদত করি আপন মনে, ইবাদত করি আপন মনে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ। ঈদের দিন সবাই মিলে আনন্দ করি, ঈদের দিন সবাই মিলে আনন্দ করি। রস্যৌ, রস্যৌতে উট, রস্যৌতে উনুন, রস্যৌতে উড়োজাহাজ। উড়োজাহাজ আকাশে ওড়ে, উড়োজাহাজ আকাশে ওড়ে। দীর্ঘ, দীর্ঘতে উষা। উষা হাসে পূব আকাশে, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋণ, রিতে ঋষি মশাই। ঋণ করা ভালো নয়, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, তে একতা। আমরা সবাই একতাবদ্ধ, আমরা সবাই একতাবদ্ধ। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐতিহ্য। ঐরাবতটি সুর দিয়ে পানি খায়, ঐরাবতটি সুর দিয়ে পানি খায়। উ, উতে উলকপি, উতে ওজন। ওজন দিয়ে ব্যায়াম করি, ওজন দিয়ে ব্যায়াম করি। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধালয়। ঔষধ খাবো অসুখ হলে, ঔষধ খাবো অসুখ হলে।
সরেয়, সরেয়তে অলি, সরেয়তে অজগর, সরেয়তে অজু। অজগরটি ওই আসছে তেরে, অজগরটি ওই আসছে তেরে। সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আনারস, সরেয়াতে আঙ্গুর। আঙ্গুর খাই মজা করে, আঙ্গুর খাই মজা করে। রস্যই, রস্যইতে ইলিশ, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইবাদত। ইবাদত করি আপন মনে, ইবাদত করি আপন মনে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ। ঈদের দিন সবাই মিলে আনন্দ করি, ঈদের দিন সবাই মিলে আনন্দ করি। হ্রস্ব, হ্রস্বতে উট, হ্রস্বতে উনুন, হ্রস্বতে উড়োজাহাজ। উড়োজাহাজ আকাশে ওড়ে, উড়োজাহাজ আকাশে ওড়ে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋণ, রিতে ঋষি মশাই। ঋণ করা ভালো নয়, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, এতে একতা। আমরা সবাই একতাবদ্ধ, আমরা সবাই একতাবদ্ধ। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐতিহ্য। ঐরাবতটি সুর দিয়ে পানি খায়, ঐরাবতটি সুর দিয়ে পানি খায়। উ, উতে উলকপি, উতে ওজন। ওজন দিয়ে ব্যায়াম করি, ওজন দিয়ে ব্যায়াম করি। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধালয়। ঔষধ খাবো অসুখ হলে, ঔষধ খাবো অসুখ হলে।